রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালা হিসাবে সালামের জবাব সেভাবে হয় নাই। তালার মুসলমানদের ইমানের শক্তি কম না বেশি? সাতক্ষীরার মুসলমানদের ইমানের পাওয়ার কম না বেশি? অন্য সকল জেলার তুলনায় বেশি। সুতরাং আওয়াজটা আরো একটু বেশি হওয়ার দরকার ছিল না ছিল না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বলল যে দাঁড়ানো মানুষ রাস্তায় যারা আছে ওদেরকে টেনে নেবেন। উপজেলা ভাইস চেয়ারম্যান রানিং আছেন, চেয়ারম্যান পদপ্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী, আরো ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান পদপ্রার্থী। এত পাওয়ারফুল লোকেরা যদি না ঢোকাইতে পারে আমি ঢোকাইতে পারবো? কথা কয় না, সম্ভব? তো আমার ভাইয়েরা এত নেতা থাকতে যদি না আসেন তাহলে আপনারা যে আমার মূল্যায়ন করে আসবেন না এটা আমার মনে হচ্ছে। আপনারা আসলে বাকি বাম পাশে, আমার বাম পাশে, আপনাদের ডান পাশে যে পরিবেশটা আছে এটা সুন্দর হয়ে যাবে। এখানে দাঁড়ানো ভাইয়েরা, স্বেচ্ছাসেবক যারা ব্যাচ লাগানা, এই যে ব্যাচ লাগাইয়া ওই না দাঁড়ায় থাকার কোনো সুযোগ নেই, হয় কাজ করতে হবে নাই বসতে হবে। ব্যাচ লাগাইয়াতে তুমি ওই মহিলা গেটে যেয়ে দাঁড়ায় থাকবা, ওটা হবে না। পাকামোর দিন শেষ, আওয়ামী লীগের বাংলাদেশ। হ্যাঁ, এটা লাগাতে হবে, হ্যাঁ দেন, লাগাতে হলে লাগাই, আবার ওই এতে মেরে দিয়ে না।
লাগাই লাগাই না, দেবো না, দেবো না, দেবো না। আমার মেয়ে, ছোট মেয়ে প্রতিবন্ধী, কিন্তু আপনার এত ভক্ত সেই মকা আনতে পারিনি তাকে, আজকে হাঁটতে পারে না সে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ সুস্থতা দান করুন।
কথা বলবেন।
তো ভাইরা আমার, আমরা সময় বেশি নেব না, সময় যেহেতু অনেক চলে গিয়েছে। যতই বলি ওই কথার সাথে কাজের মিল আমার কতটুক থাকে না থাকে, অন্যদের যে থাকে না, এটা মোটামুটি পাইছি। কই কি দাওয়াত দিবেন, দশটায় উঠবো বারোটায় নামবো, যদি এগারোটায় দেন তাও বারোটায়, যদি এগারোটা পঁয়তাল্লিশে দেন তাও বারোটায়। পাবনায় গেছি আমার দেশে বারোটার সময়, দেখি হুজুর কয়টায় নামে। বুদ্ধি আছে না নাই? তো এই জন্যে আমি যত বুদ্ধি করি কমিটি তার থেকেও বেশি বুদ্ধিমান। আর এখন আমরা একটু মাইনাস করতেছি, যেহেতু আপনারা কথা বলতেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের আপনারা যেভাবে এখানে কথা বলতেছেন, আমার তো মনে হচ্ছে যে আমি এখানকার ভোটার হইলে সব কয়জনেরই ভোট দিতাম, তাতে যা হয় হয়তো সবারই দিতাম, কারণ আপনাদের যে পরিমাণ, আপনাদের সুন্দর সুন্দর সবগুলো সুন্দর মানুষ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এর মধ্যে কন্টেস্ট করাবে, হয়তোবা কম বেশি থাকবে, খুব বেশি কম বেশি হবে বলে মনে হচ্ছে না। তো আপনারাও আমি বলবো যে যেহেতু এখানে একজন নির্বাচিত হইতেই হবে, নির্বাচিত করাই লাগবে, সুতরাং আপনারাও ভোটের মাঠে যাবেন এবং কাউকে না কাউকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? খেয়াল করবেন কোরআনের পক্ষে কারা, ইসলামের পক্ষে কারা, কারা মুসলমানদের পক্ষে, আলেম ওলামার পক্ষে, কারা দিনের পক্ষে সোচ্চার ছিল, কারা মসজিদ মাদ্রাসার পক্ষে কাজ করেছে, এই মানুষগুলো বাছাই করে নেবেন। যদি দেখেন আলেম ওলামার পিছনে কাঠি মেরেছে, মসজিদের সাথে শত্রুতা করেছে, তাওহীদি জনতার সাথে বেঈমানি করেছে, সেইগুলোকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিবেন।
এই জাতীয় কোন নেতা যেন নির্বাচিত না হতে পারে। আমরা সেই সকল নেতাদেরকে চাই যারা সত্যিকার অর্থে জনগণের জন্য কাজ করবে। ঠিক আছে তো? এটাই আমার প্রথম কথা। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এসো হে রাসূল আবার ফিরি আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।